আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি ভাইয়া আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম আখি।
মাশাআল্লাহ। কাউকে দেন নাই তো আবার ফাঁকি?
জি না, কেন ফাঁকি দিব? এরকম ভালো মনের মতো যদি একটা ভালো মনের মতো একটা মানুষ পাই তাহলে ফাঁকি কেন দিব, যদি পাশে থাকে।
আচ্ছা আচ্ছা। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি ভাইয়া।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
আসছি এই যে খুব কষ্টে আছি, গরিব মানুষ। আমার বিয়ে হয়েছে, এখন আমার স্বামী নাই, ডিভোর্স দিয়ে চলে গেছে। এখন একটা বাচ্চা নিয়ে খুবই কষ্টে আছি, খুবই অসহায় আছি। বাচ্চাটারে খাওয়ান খোরাক দিতে পারি না, খুব কষ্টে চলতেছি।
স্বামী কোথায়?
স্বামী চলে গেছে, ডিভোর্স দিয়ে চলে গেছে।
কেন ডিভোর্স দিল কেন?
ডিভোর্স দিছে, সে তো নেশা করতো, খাওয়ান খোরাক দিত না, জায়গায় জায়গায় চলে যায়, নেশা করে জায়গায় জায়গায় পড়ে থাকে, খোঁজ খবর নেয় না। আমার জন্য, আমাদের টাকার জন্য অত্যাচার করে, টাকা দিতে পারি না বলে ছেড়ে দিয়ে চলে গেছে।
তো থাকেন কার কাছে এখন?
আমি আর আমার আম্মু।
বাবা নাই?
বাবা নাই, বাবা নাই, বড় একটা ভাই নাই। আমি আছি, আমার আম্মু আছে, আর আমার একটা ছোট বোন আছে।
এখন যদি আপনি বিয়ে শাদী করবেন নাকি?
জি, ভালো একটা মনের মতো মানুষ পাইলে যে বিয়ে শাদী বসমু, যদি বিয়ের প্রস্তাব দেয়, আমার এই দুঃখের কথা শুই না, আমার কষ্টের কথা শুই না, এরকম কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে যদি বলে বিয়ে করবে, ভালো লাগছে, তাহলে বিয়ে শাদী বসে যাবো।
আচ্ছা, তো দর্শক আপনারা আখিয়াপুর কথা শুনলেন, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।